দোয়া চাইবেন, নিষেধ করছি না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, করন দেশ থেকে ওয়াইস নামক একজন লোক আসবে, ওয়াইস করনী নামক একজন লোক হজ করতে আসবে, ওই ওয়াইস করনীর কাছে তুমি দোয়া চেও। আল্লাহর নবীকে বললেন ওয়াইস করনীর কাছে দোয়া চাইতে, কারণ ওয়াইস করনী দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। কারণ ওয়াইস করনী একজন আল্লাহওয়ালা ছিলেন, মায়ের খেদমত করতেন, বড় দিনদার ব্যক্তি ছিলেন, ঠিক আছে। তবে আমাদের দেশে এই ওয়াইস করনীকে নিয়ে আবার বহু বাটপারি বানোয়াটি কি ইচ্ছা কাহিনী ইতিহাস সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি বলে যাচ্ছি, যদি বিশ্বাস না হয় প্রমাণ করার চেষ্টা করুন। শোন, ওয়াইস করনী নাকি আল্লাহর নবী ওহুদের যুদ্ধে দাঁত ভেঙেছেন। এই খবর শুনেই ওয়াইস করনী রাদিয়াল্লাহু, ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তিনি কি করলেন? নিজের সমস্ত দাঁত ভেঙেছেন। এমন একটা ইতিহাস শুনেছেন কি শুনেন নাই? শুনছেন কিনা? আল্লাহর কসম করে বলছি, শুনুন, আল্লাহর নবী বলছেন, সহিহ মুসলিমের হাদিস, লাইসা মিন্না মান সালাকা ওয়া খরাকা। শোনো, ওই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তি কোন লোক মারা গিয়েছে, ওই মৃত ব্যক্তির শোকে নিজের কাপড় চোপড় ছিঁড়বে, গালে থাপ্পড় দিবে, শরীরে আঘাত করবে, ওই ব্যক্তি নবীর উম্মত নয়। কোন ব্যক্তি মৃত্যুবরণ করার খবর শুনে অপর কোন ব্যক্তি চিল্লা চিল্লি আওয়াজ করে কান্নাকাটি এবং শরীরে আঘাত করা জায়েজ নেই। সেখানে আল্লাহর নবীর মৃত্যুর খবর শুনে ওয়াইস করনী সব দাঁত ভেঙেছেন। এটা মিথ্যা কথা, এটা সম্ভব নয়। হাদিসের কোন কিতাবের ভেতরে দূরের কথা, বারান্দায় পর্যন্ত এই ইতিহাস লেখা নাই। আবার বলছি, যদি এমনটাই হতো, আল্লাহর নবী দুনিয়ার বুক থেকে বিদায় হওয়ার পরে ওয়াইস করনী দুনিয়াতে জীবিত ছিল, আল্লাহর নবীর দাঁত ভাঙার খবর শুনে যদি নিজের সব দাঁত ভাঙতেন, আল্লাহর নবী বিদায়ের পরে ওয়াইস করনী নিজের জীবন দেওয়ার কথা ছিল, ঠিক কিনা? কিন্তু না, নিজের জীবন দেন নাই, জীবিত ছিলেন। আর হাদিসে নিষেধ আছে, কোন ব্যক্তির মৃত্যুর খবর শুনে শরীরে আঘাত করা যাবে না। সুতরাং ওয়াইস করনী যে দাঁত ভেঙেছেন, মিথ্যা ইতিহাস, বানোয়াট ইতিহাস, এর কোন ভিত্তি লা ফিল হাদিস সহিহা, এর কোন ভিত্তি সহিহ কোন হাদিসের ভিতর নাই। বলতে চাচ্ছি, ওয়াইস করনী রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহর কাছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া চাইতে বলেছেন। হ্যাঁ, আপনারাও ওলামায়ে কেরামের কাছে দোয়া চাইতে পারেন, নিষেধ করব না। তবে ওলামায়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জেলাল চৌক। সাইয়্যিদুনা ওয়াইস করনী রাহমাতুল্লাহি আলাইহি সাইয়্যিদুত তাবিঈন, ওনার দাঁত ভাঙ্গার দলিল। আজকে হাতে সময় খুবই কম, দুইজন ভিডিওটা পাঠিয়েছেন, একজন বেশ অনুরোধ করেছেন। আমি ভেকেশনে যাচ্ছি, হাতে সময় খুবই কম, তারপরেও এরপর আমার এলিমের দৈন্যতা তো আছেই, আমার এলিমের স্বল্পতা তো আছেই, আর বিষয়টা নিয়ে খুব গাড়াগাড়ি করার সময় এই মুহূর্তে হাতে নাই। হাদিস শরীফের কিতাবে নাই, বারান্দা নামে একটা কথা শুনলাম। আমি একটা কিতাব আপনাদের সামনে পেশ করছি, দেখেন এটাকে বারান্দা হিসাবে গ্রহণ করা যায় কিনা। এই কিতাবটা হচ্ছে আত-তাবাকাতুল কুবরা লিল-আরিফ বিল্লাহ আল-ইমাম আব্দুল ওয়াহাব আশ-শা'রানি, ইমাম শা'রানির কিতাব। এটা হচ্ছে আল জুজউল আউয়াল, পেজ 52। ومنهم رجال من سادات التابعين أولهم أويس القرني رضي الله تعالى عنه، أويس القرني رضي الله تعالى عنه। এখানে ওই ঘটনাটা ছোট্ট করে উল্লেখ করা আছে, এখানে হাইলাইট করা আছে, আপনারা দেখতে পারেন। ওয়াকালা ওয়াল্লাহি মা কুসিরাত রুবাইয়াতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা কাসারতু রুবাইয়াতি। এই বর্ণনা এখানে আছে, যেটা বলা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রুবাই যে দাঁত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যেই দাঁত শহীদ হয়েছিল উহুদের ময়দানে, তিনি বলেন আমি আমার ওই দাঁত আমি তুলে দিয়েছি, উপড়ে ফেলেছি।
এখানে ওই যে সব দাঁত এই কথা নাই, এই একটা কিতাবে আমি এটুকু পেলাম। এবং সবশেষে তিনি বলছেন হাকাযা রাআইতু হাযাল কালাম ফি বা'দিল মুআল্লাফাত। ইমাম শা'রানি বলছেন যে আমি এই কালামটা এইভাবে কিছু কিতাবে দেখেছি। ওয়াল্লাহু আ'লামু বিল হাল, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। অর্থাৎ এই বর্ণনা কতটুকু সঠিক আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তার মানে খুব শক্ত সনদে কিছু ইমাম শা'রানি পান নাই, কিন্তু বর্ণনা আছে। এটা ঐতিহাসিক বর্ণনা হিসাবে এটাকে ধরে নেওয়া যেতে পারে। এটা ঐতিহাসিক ইতিহাসের মধ্যে যেমন বিভিন্ন বর্ণনা থাকে এমন একটা বর্ণনা। তবে এই কিতাবটা এই আমাদের চৌমুহনী বা গুলিস্তানের 2-3 টাকা দামের কিতাবও না। ইমাম শা'রানির কিতাব আত-তাবাকাতুল কুবরা। ইমাম শা'রানি একজন ইমাম ছিলেন, ওনার সম্পর্কে আমরা এখানে সামান্য একটু আলোকপাত করেছি। ওনার নাম এখানে আছে আবুল মাওয়াহিব আব্দুল ওয়াহাব বিন আহমদ ইবনে আলী আল আনসারী আল মাশহুর بالشعراني العالم الزاهد الفقيه المحدث المصري الشافعي الشاذلي الصوفي، يسمونه الصوفية، يسميه الصوفية بالقطب الرباني. ওনার ওফাত হলো 898, ওনার জন্ম হলো 898 হিজরিতে, ওফাত হলো 973 হিজরিতে। ওনার মাশায়েখ যারা আছেন, আমি এখানে লিস্ট দিয়েছি, মাশায়েখুল ইলম, যাদের থেকে তিনি ইলম নিয়েছেন, ওনার মাশায়েখ তাসাউফ অন্যান্যরা আছেন। এখানে অনেকজনের নাম আছে, এর মধ্যে বেশ কয়েকজন পরিচিত আছেন। আমরা এখানে দেখতে পারি শামসুদ্দিন আদ-দিমিয়াতি আল ওয়াইজ, এই যে এখানে শামসুদ্দিন আদ-দিমিয়াতি আল ওয়াইজ, শিহাবুদ্দিন আল কাসতালানি বুখারী শরীফের শরহ যিনি করেছেন, শিহাবুদ্দিন আল হাম্বালি, শিহাবুদ্দিন আর রামলি, জালালউদ্দিন আস-সুয়ুতি। ওনারা হচ্ছেন ইমাম শা'রানি রহমতুল্লাহ আলাইহি ওনার মাশায়েখদের মধ্যে তারা আছেন। আর অনেকে সকলের নাম এখানে আছে, যার দেখার প্রয়োজন দেখে নিতে পারেন। উনি 300টার মতো কিতাব লিখেছেন। ইমাম শা'রানির লেখা 300টার মতো কিতাব আছে। এর মধ্যে থেকে এখানে কয়েকটা যেগুলি পাবলিশ আছে বা কোথাও মাখতুত আছে, এই কয়েকটার নাম এখানে আমি দিয়েছি, আপনারা দেখতে পারেন। এখানে এসে শেষ হয়েছে কিতাবগুলোর নাম। ইমাম শা'রানি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে ওই ঘটনাটা উল্লেখ করেছেন সনদ ছাড়া। তিনি বলেছেন যে আমি বিভিন্ন কিতাবে এই মতো দেখেছি, আর সব দাঁতের কথা না, রুবাইয়া যেই দাঁত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাঁত মুবারক শহীদ হয়েছিল ওই দাঁত। অন্যান্য আমি তো বলেছি আমার ইলমের দৈন্যতা আছে, আমার ইলমের গরিবী দৈন্যতা স্বল্পতা আমার আছে, সময়ের অভাব আছে, আজকে আরো কিতাবে থাকতে পারে। এটা একটা ঐতিহাসিক বর্ণনা, এটা একটা ঐতিহাসিক বর্ণনা। সাইয়্যিদুনা ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুর ফজিলতে সহিহ হাদিস আছে, এই ঘটনা ছাড়াও এটা ছাড়াও সহিহ হাদিস আছে। দুয়ার কথা যেটা এই শেখ বলেন সেটা তো আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস তিরমিজি শরীফ সহ বহু কিতাবের মধ্যে আছে, মুস্তাদরাক হাকিমে আছে, ইবনে মাজাতে আছে, মুজাম আল কাবীর আল তাবারানিতে আছে, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলে আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলান্নাল জান্নাতা বিশাফাআতি রাজুলিন মিন উম্মতি আকসারু মিন বানি তামিম। বনু তামিম গোত্রের মানুষের সংখ্যা যত, এর থেকে অনেক বেশি সংখ্যক মানুষ জান্নাতে দাখিল হবেন আমার উম্মতের একজনের শাফাআতে। এবং এই একজনকে ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই একজন হচ্ছেন ইমাম উয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদুত তাবিঈন। এতটুকু একটা কিতাব আমি দেখাইলাম, এখানে আছে কিছুটা আছে, এবং এটা 2-3 টাকা দামের কিতাব না, একজন ইমামের কিতাব। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, যে যেখানে আছেন এই পক্ষে ওই পক্ষে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খালিস নিয়তে ইলমের খেদমত করার তৌফিক দিন, দ্বীনের খেদমত করার তৌফিক দিন। আমার কাছের দূরে যারা আছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, আপনাদের সকলের দুনিয়া আখিরাত উজালা করুন। আমি আর একটা আবদার করব, দেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম যারা আছেন, আপনারা বিশ্বের বিভিন্ন দেশের দিকে একটু খেয়াল করে আমাদের দেশে, আমাদের মাতৃভূমি Bangladesh এ দেশ ও জাতির জন্য আমাদের সম্মিলিতভাবে কিছু করার আছে কিনা, কিছু করা যায় কিনা ঐক্যবদ্ধভাবে। সামনে সময় খুব কঠিন আসার সম্ভাবনা, সামনে কঠিন সময় আসার সম্ভাবনা। বিভিন্ন দেশের দিকে আপনারা নজর করে দেখতে পারেন। আমি গুনাহগারের একটা আবদার থাকলে একটু ভেবে দেখুন যে আমাদের মধ্যে যে ইখতিলাফাতগুলি আছে, ইখতিলাফাত ছিল, আছে, থাকবে, এগুলিকে কিছুটা আমাদের এক পাশে রেখে যেসব বিষয়ে আমরা একমত আছি, দেশ এবং জাতির কল্যাণে আমরা সম্মিলিতভাবে কিছু করতে পারি কিনা, এই দেশের মানুষের জন্য আপনাদের খেদমত যথেষ্ট আছে।
এই দেশের কল্যাণে আপনাদের খেদমত, ইলমি খেদমত, আরো বিভিন্ন খেদমত যথেষ্ট আছে। সময় কঠিন, এই জাতি আপনাদের কাছ থেকে আরো অনেক কিছু চায় আমি মনে করি, এবং আপনাদের পক্ষে দেওয়া সম্ভব। কঠিন যেই সময় আসার সম্ভাবনা, যেভাবে জঙ্গিদের তৎপরতা বাড়ছে, কঠিন সময় আসার সম্ভাবনা, যদি ওই সময় এসে যায় তখন কারো খানকা থাকবে না, কারো খানকা থাকবে না, কে ডানে আর কে বামে এটা দেখা হবে না। অন্তত এই দুনিয়ার বিভিন্ন দেশের ইতিহাস তাই বলে। নিজের অস্তিত্ব রক্ষার জন্য হলেও, আকীদা বিশ্বাসকে সমুন্নত রাখার জন্য হলেও, এই জাতি এবং এই দেশের কল্যাণের জন্য হলেও আমাদের সকলের সম্মিলিতভাবে কিছু করার সুযোগ করা যায় কিনা একটু আপনারা ভেবে দেখবেন। এই আবদার আমি গুনাহগারের আপনাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। যেই হামলাটা, যে আক্রমণটা আসার সম্ভাবনা, সেই আক্রমণ যদি আসে তাহলে আর বাস বিচার হবে না। যারা এই Mazhab মানেন সকলের উপরে ওই হামলা আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার দ্বীনের খেদমতের জন্য কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।